বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, পড়ছি মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত মৌলিক জ্ঞান সিরিজের দ্বিতীয় বই ঈমান। আজ পড়ব বইয়ের চতুর্থ অধ্যায় ঈমানের দাবি। আল্লাহর উপর ঈমান আনার পর আমাদের উপর এর তাৎক্ষণিক কিছু দাবি অর্পিত হয়। ঈমানের উপর টিকে থাকা এবং ক্রমান্বয়ে এর উৎকর্ষ সাধনই এর উদ্দেশ্য। এ দাবিসমূহ পূরণের মাধ্যমে আমরা আল্লাহ সম্পর্কে অতি প্রয়োজনীয় জ্ঞান অর্জন করতে পারি, তার নৈকট্য লাভ করতে পারি, জীবনে সফল হতে পারি এবং এ প্রক্রিয়ার মধ্যে ব্যস্ত থেকে আমরা আমাদের রবের নিকট পৌঁছে যাব। ঈমানের দাবি পূরণে করণীয় বিষয়গুলি: ১. অব্যাহত জ্ঞানার্জন প্রচেষ্টা। ২. নির্ভরশীলতা শুদ্ধিকরণ। ৩. ত্যাগ। ৪. আমলে সলিহা বা সৎকর্ম। ৫. আদর্শ ও দর্শন সংশোধন। ৬. ঈমানের আলো ছড়ানো। ১. অব্যাহত জ্ঞানার্জন প্রচেষ্টা। সুষম খাবার গ্রহণে মানুষের শরীর সুস্থ ও সতেজ থাকে, রোগবালা হতে সহজে মুক্তি পায়। পরিমিত জৈবিক খাবার ছাড়াও একজন পরীক্ষার্থীর সুষম খাবার হল উন্নতমানের নোট তৈরি, বইয়ের আগাগোড়া অধ্যয়ন, বিস্তারিত অধ্যয়ন, বইয়ের বিষয়াদি নিয়ে বিশ্লেষণ, রিভিশন। তবেই সে পরীক্ষার্থী ভালো ফল আশা করতে পারেন। ইমানকে সতেজ রাখতে, ইমানি নূরে চারদিক আলোকিত করার লক্ষ্যে ও ইমানি শক্তি দিয়ে যাবতীয় নৈতিক অনাচার দমন ও জাহেলিয়াত মুক্ত মানসিকতা সৃষ্টির জন্য প্রতিনিয়ত ইমানকে যথাযথ খাবার সরবরাহ করা আবশ্যক। ভূমিকা ছাড়াই এক বাক্যে বলা যায়, ইমানের খাবার হল আল্লাহ সম্পর্কে জানার অব্যাহত বাস্তব প্রচেষ্টা। আল্লাহ সম্পর্কে যত জানা যাবে, ইমান তত বেশি ফল বয়ে আনবে। জীবনের জট ও রহস্য ধীরে ধীরে অর্থপূর্ণ ও বোধগম্য হতে থাকবে। জীবনের উদ্দেশ্য, কর্মপদ্ধতি, আয় রোজগার, পরিবার প্রতিপালন, অপর সৃষ্টির সাথে সম্পর্ক, পরিবেশ, প্রতিবেশী, শত্রু, হিংসা, বিদ্বেষ, অভাব, দ্বন্দ্ববিরোধ ইত্যাদির উৎস, কারণ বোঝা সহজ হতে থাকবে। সবকিছুর মধ্যে একটা ভারসাম্য, ঐকতান ও সমন্বয় স্থাপিত হবে। রবের গুণাবলী জানা সহজ হয়ে গেলে তা দুনিয়ার বিষয়াদি পরিচালনা সহজ করবে। ফলে জীবনের প্রতিটি বিভাগ অর্থবোধক হবে। আমাদের স্রষ্টা তার সম্পর্কে জানার দুটি সহজ সরল উপায় বলে দিয়েছেন। আমাদের চেষ্টা প্রচেষ্টাকে সে দুটির মধ্যে আবর্তন করালে আমরা সফল হব বলে আশা করা যায়। উপায় দুটি হল: ১. আল কোরআন অধ্যয়ন। ২. সৃষ্টিজগৎ নিয়ে চিন্তা গবেষণা। মহান আল্লাহকে জানার শুদ্ধতম মাধ্যম হল তারই পাঠানো কিতাব আল কোরআন। কোরআন অধ্যয়ন করতে গেলেই দেখা পাওয়া যাবে বৃহত্তর সৃষ্টিজগতের।
তিনি আসমান হতে পানি নাজিল করেন, তা দিয়ে আমরা সব ধরনের উদ্ভিদ উৎপন্ন করি, আর তা থেকে সবুজ পাতা বের করি, উৎপন্ন করি ঘন ও নিবিড় শস্যদানা, খেজুর গাছের মাথা থেকে বের করে আনি ঝুলন্ত কাঁদি, উৎপন্ন করি আঙুরের বাগান, জয়তুন ও আনার, একই রকম ও বিভিন্ন রকম। লক্ষ্য করে দেখো এর ফলের প্রতি, যখন তা ফলবান হয় এবং যখন তা পাকে। যারা ঈমান রাখে তাদের জন্যে এতে রয়েছে অনেক নিদর্শন। সূরা আনআম আয়াত ৯৯। বিশাল বিস্তারিত সৃষ্টিজগৎ সম্পর্কে বিশ্বাসীগণ যত চিন্তা গবেষণা করবে, এর উপর যত বেশি দৃষ্টি বুলাবে, তার অন্তর্দৃষ্টি তত বেশি উন্মোচিত হয়ে যাবে, সে তার স্রষ্টা সম্পর্কে তত বেশি জানতে পারবে। পুরো সৃষ্টিজগতে সৃষ্টির প্রতিটি অংশে স্রষ্টার সুস্পষ্ট নিদর্শন বা চিহ্ন রয়েছে, যা প্রতিটি আন্তরিক বিশ্বাসীর জ্ঞান তৃষ্ণা নিবারণে সক্ষম হবে। বিশ্বাসীগণ যদি গাছের একটি পাতা নিয়েও গবেষণা করে, কিংবা আকাশ জগতে বিশাল ভাসমান সূর্য নিয়ে ক্ষণিক চিন্তা করে, অথবা মেঘ, বৃষ্টি, আবহাওয়া, জীবন মৃত্যু সম্পর্কে ভাবে, তাহলে তার অন্তর্দৃষ্টি খুলে যাবে। ফলশ্রুতিতে তার সাথে তার রবের সম্পর্ক মজবুত হবে, তার বিশ্বাস দৃঢ় হতে দৃঢ়তর হবে। যে মিশন নিয়ে সে দুনিয়ায় পদার্পণ করেছে, সে মিশনে সে সফল হবে। জীবনের পরীক্ষাসমূহ মোকাবেলা হবে সহজতর। সৃষ্টিজগৎ অধ্যয়নে একজন বিশ্বাসীকে সতর্ক ভারসাম্য রক্ষা করতে হবে। সে যদি সৃষ্টিজগতের বিশালতা, শৃঙ্খলা, ভারসাম্য ইত্যাদি সম্পর্কে জ্ঞানার্জন করে কিংবা দেখে চিন্তাজগতে হারিয়ে যায়, তাহলে তাকে দ্রুত রবের বাণী, সত্য ও নির্ভুল হেদায়েতের দিকে আসার জন্য আবার আল কোরআনের উপর দৃষ্টি বুলাতে হবে। এই কথা সত্যি যে আল কোরআন তার পাঠককে সৃষ্টিজগৎ নিয়ে চিন্তা করতে বাধ্য করে, কিন্তু সৃষ্টিজগৎ হতে উপকৃত হতে হলে আমাদের রবের পাঠানো হেদায়েত আল কোরআনে ফিরে যেতে হবে। তা না হলে ভ্রমণকারী, অবলোকনকারী, অনুসন্ধানী, গবেষণাকারী, চমকে যাওয়া বিশ্বাসী সকলে পথ হারিয়ে বিভ্রান্ত হয়ে কেবল নিজের ক্ষতিই করবে না, বরং অন্য সৃষ্টিরও ক্ষতি করবে। সৃষ্টিজগতের ক্ষতির প্রত্যক্ষ পরিণতি ভোগ করবে মানুষ। আমরা ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে নিশ্চয়ই কম বেশি জানি। কোরআন যত বেশি অধ্যয়ন করা হবে, ঈমান তত বেশি পুষ্টিকর ও সুষম খাবার পেতে থাকবে। ঈমানের প্রকৃত বুঝ ও তেজস্বিতা বৃদ্ধির প্রধান উপায় কোরআন অধ্যয়ন, অর্থাৎ কোরআনের তর্জমা, শানে নজুল, নাজিল হওয়ার প্রেক্ষাপট এবং বর্তমানে এর বাস্তবায়নের পদ্ধতি ইত্যাদি বিস্তারিত পড়া। আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত কোরআনের প্রতিটি পাতায় ঈমানের উজ্জ্বল আভা প্রতীয়মান।
একজন ইমানদার মুক্ত মন ও আল্লাহর করুণা প্রার্থী হয়ে নিবিষ্ট মনে কোরআন অধ্যয়ন আবশ্যক। কোরআন ইমানদারের প্রতিটি প্রশ্ন ও অবুঝ জিজ্ঞাসার জট খুলে দেবে। ঈমান অবশ্যই মজবুত হবে। যত বেশি পড়া হবে তত বেশি চমক এর পাঠকের জন্য হাজির হবে। প্রতিবারই একজন পাঠক আশ্চর্যান্বিত হবেন, বলবেন, সুবহান আল্লাহ, কতবার এ কোরআন পড়লাম, যতবার পড়ি ততবারই আনন্দের সাথে উপলব্ধি করি এ কোরআন এক অলৌকিক কালাম, এ কোরআন প্রশান্তিময়, এর প্রণেতা মহান আল্লাহ ব্যতীত আর কেউ নন। তাওহীদের মর্মার্থ ও একত্ববাদের উদ্দীপনায় মন ভরে যাবে। ইমানের জ্যোতিতে নিজ মন, দেহ ও চেতনা আলোকিত হবে। ইমান কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। আল্লাহর ক্ষমতা, গুণাবলী ও রহমতের প্রতিটি দ্বার উন্মুক্ত হয়ে পাঠকের হৃদয় ও চোখে ভাসবে। ইনসানের প্রকাশ্য ও চিরশত্রু শয়তানের প্রতিটি হামলা মোকাবেলা অপেক্ষাকৃত সহজ হয়ে যাবে। জীবনের অপরিচ্ছেদ্য অংশ কাবাদ বা কষ্ট মোকাবেলা সহজ হবে। জীবন চলার পথে দ্বন্দ্ব বিক্ষুব্ধ এ সমাজে প্রতিনিয়তই বিবাদ বিস্বাদ লেগেই আছে। না পাওয়ার বেদনা, অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম, সামাজিক বঞ্চনা, পারিবারিক কলহ, পেশাগত জটিল পরিস্থিতি মোকাবেলা ইত্যাদি নিয়েই আমাদের জীবন। সংগ্রামের এ এক চলমান রাজপথ। এখানে চাওয়ার কোনো শেষ নেই। পাওয়ার আগ্রহ দুর্দমনীয়, না পাওয়ার ক্ষোভে মন ভেঙে যায়। চারিদিকে শুধু নেই আর নেই। যার আছে সে আরও চায়। এক সীমাহীন দুঃসহ ও দৃষ্টিকটু প্রতিযোগিতায় সবাই নিয়োজিত, কবরে যাওয়ার আগ পর্যন্ত। অপরদিকে হিংসা, বিদ্বেষ, জুলুম, অধিকার হরণ ইত্যাদি পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সীমানা ছাড়িয়ে এখন আন্তর্জাতিক পরিধিও গ্রাস করেছে। মানসিক যন্ত্রণা, হৃদয় ও মনের অস্থিরতা, দুশ্চিন্তা, শারীরিক অসুস্থতা ইত্যাদিতে আকণ্ঠ নিমজ্জিত সর্বপর্যায়ের ইনসান। এর প্রাথমিক প্রতিক্রিয়া হয় অসহায়ত্ব, আকুল দীর্ঘশ্বাস ও ভাগ্যের উপর যাবতীয় দোষ চাপানো দিয়ে। এর চূড়ান্ত নির্মম পরিণতি ব্যক্তির বিশ্বাস নিয়ে প্রশ্ন তোলা, সন্দেহ করা। আরও কঠিন অবস্থায় তা শেষ হয় প্রকাশ্য প্রত্যাখ্যান দিয়ে, আল্লাহর নাফরমানি ও ঈমান বিরোধী কার্যকলাপ দিয়ে। আর এর সমাধান নিয়মিত কোরআন অধ্যয়নের মাধ্যমে মানসিক প্রশান্তি অর্জন, আল্লাহর প্রশংসা করা, আল্লাহকে সিজদাবনত হয়ে স্মরণ করা, অর্থাৎ আল কোরআনের সাথে কার্যকর সম্পর্ক তৈরি করে সে অনুযায়ী বোধ ও কর্মের সংশোধন প্রক্রিয়ায় রত থাকা। ইয়া আইয়ুহান্নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কুল বিফদলিল্লাহি বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
হে মানব সমাজ, তোমাদের কাছে তোমাদের রবের নিকট হতে নসিহত এসে পৌঁছেছে, যা দিলের যাবতীয় রোগের পূর্ণ নিরাময়কারী। আর যে তা কবুল করবে তার জন্য হেদায়েত ও রহমত নির্দিষ্ট হয়ে আছে। এটি আল্লাহর অনুগ্রহ ও অপার করুণা যে তিনি এটি পাঠিয়েছেন। এজন্য তো লোকদের আনন্দ ফুর্তি করা উচিত। এ তো সেসব জিনিস থেকে উত্তম যা লোকেরা সংগ্রহ ও আয়ত্ত করেছে। সূরা ইউনুস আয়াত ৫৭-৫৮। কোরআনের প্রতিটি বাঁকে রয়েছে সর্বরোগের ঔষধ। অর্থনৈতিক দৈন্যতা, অনিশ্চয়তা, মানসিক যন্ত্রণা, শারীরিক অসুস্থতা, হতাশা সহ সব রোগের শিফা আল কোরআন। সে শিফা আল কোরআনের গবেষণা, অধ্যয়ন, আলোচনা ইত্যাদির মাধ্যমে অর্জন সম্ভব। এ অধ্যয়ন মানুষকে উচ্চ মানবিকতার পর্যায়ে পৌঁছে দেয়, পরিবার ও সমাজের জটিল ও কদর্য পরিবেশে যথাযথ ভূমিকা পালনের প্রশিক্ষণ দেয়। ইমানদারদের জন্য আল্লাহর কাঙ্ক্ষিত মান সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগাহ। বলো, আল্লাহর রং ধারণ করো, তার রং হতে আর কার রং উৎকৃষ্ট হতে পারে? সূরা আল বাকারা আয়াত ১৩৮। আল কোরআনই পারে একজন বিশ্বাসীকে এ উচ্চ মান অর্জনে, অর্থাৎ আল্লাহর রঙে রঞ্জিত হতে সাহায্য করতে। ইমানের সুষম খাবারের অভাবে একজন বিশ্বাসীর চরিত্রে ইমান বিরোধী যাবতীয় উপাদান সহজে ঢুকে পড়ার আশঙ্কা থাকে। তার বৈশিষ্ট্য শয়তানের রঙে রঞ্জিত হওয়ার জন্য উন্মুক্ত থাকে। তার হৃদয় ও মন জাহিলি রসম রেওয়াজ দ্বারা প্রভাবিত হয়। তার অর্জিত জ্ঞান তাকে অহংকারী ও উদ্ধত করে তোলে। তার আবিষ্কারের প্রাথমিক উদ্দেশ্য মানব কল্যাণ হলেও দ্রুত এর প্রলয়ঙ্কারী ক্ষতি দৃশ্যমান হতে থাকে। কোরআন অধ্যয়ন, তেলাওয়াত, কোরআনের অন্তর্নিহিত ভাব ও এর উদ্দেশ্য হৃদয়ঙ্গম করা ও তার সম্ভব বাস্তবায়নের মাধ্যমেই ইমানদারদের আল্লাহর রঙে রঞ্জিত হওয়া সম্ভব। ইমানের দ্বিতীয় দাবি, নির্ভরশীলতা শুদ্ধিকরণ। একজন বিশ্বাসী যদি ইমানের প্রথম দাবি জ্ঞানার্জনে অব্যাহত প্রচেষ্টা চালায়, আন্তরিক থাকে এবং ক্রমান্বয়ে হিকমা অর্জন করে, তাহলে সে তার জ্ঞানার্জন কতটুকু সফল হল তা অতি সহজে পরীক্ষা করতে পারবে। নির্ভরশীলতা? হ্যাঁ, সকল কর্মে ও বিষয়ে সে জীবনের অতি গুরুত্বপূর্ণ একটি রহস্য বুঝে ফেলবে। তার জ্ঞানার্জন যদি সঠিক গতিপথে থাকে, তাহলে সে নির্ভরশীলতা জট বা রহস্য উন্মোচনে সক্ষম হবে। শুদ্ধ নির্ভরশীলতা জ্ঞান মানব জীবনে এক অতি জটিল সমস্যার সমাধান পেশ করে, যা মনস্তত্ত্ব বা সাইকোলজির সাথে সম্পর্কিত। মন এমন এক রহস্যের নাম যা পাহাড় সরাতে সক্ষম, আবার পাহাড় পরিমাণ শক্তি ব্যয় করেও মনের বিরুদ্ধে এক কদম অতিক্রম করা অসম্ভব।
জীবনের প্রায় প্রতিটি বাঁকে সকল শ্রেণীর মানুষ কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়। পারিবারিক, সামাজিক, পেশাগত ইত্যাদি সর্বাঙ্গনে এ মনস্তত্ত্ব তাকে হয় কাবু করে ফেলে অথবা সে যাবতীয় বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। বহু ক্ষেত্রে সে আরও বড় অ্যাসাইনমেন্ট নিয়ে লক্ষ্যে পৌঁছে যায়। পুরো বিষয়টি নির্ভর করবে ঈমানের প্রথম দাবি পূরণে অগ্রগতির উপর। ব্যক্তি যদি আল্লাহর বাণী হতে নিয়মিত জ্ঞান আহরণ করতে থাকে, নিদর্শনসমূহ নিয়ে চিন্তা করে, আল্লাহর বাণীর গভীরে প্রবেশের চেষ্টা অব্যাহত রাখে, তাহলে সে ক্রমান্বয়ে নির্ভরশীলতা রহস্য বুঝতে থাকবে। একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি যাবতীয় বিষয়ের বাহ্যিক দিক পর্যবেক্ষণের পাশাপাশি এর অন্তর্নিহিত বিষয়গুলি জানার ও বোঝার জন্য সূক্ষ্মভাবে চেষ্টা করবে। ফলে সে প্রতিনিয়ত দেখতে পাবে যে আমাদের রব প্রত্যক্ষভাবে সব কিছু নিয়ন্ত্রণ করছেন। ভালো মন্দ তার কাছ থেকে নির্ধারিত হয়ে থাকে। বিপদ কিংবা অর্জন সুখ উভয় অনুমোদন হয় এক উৎস হতে। তিনি হলেন আমাদের রব মহান আল্লাহ। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। বিশ্বাসীদের আল্লাহর উপর ভরসা করা উচিত। সূরা মাইদা আয়াত ১১, সূরা আলে ইমরান আয়াত ১২২, ১৬০, সূরা তাওবা আয়াত ৫১। জ্ঞানসম্পন্ন ইমানদার ব্যক্তি সর্বাবস্থায় তার রবের উপর নির্ভরশীল হয়ে চেষ্টা চালাতে থাকে। চরম অনিশ্চয়তার সময়ও সে তার প্রকৃত শক্তির উৎস হিসেবে গায়েব আল্লাহর উপর সকল ভরসা রাখে। কারণ মানুষের সব ধরনের তৎপরতার মধ্যেও পাওয়া না পাওয়া বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকেন মহান রব। আর দিন শেষে ইমানদার ব্যক্তি ভালোভাবে জানে এবং বিশ্বাস করে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর উপর ভরসা করে কাজ করে। সূরা আলে ইমরান আয়াত ১৫৯। নির্ভরশীলতা বিষয়ে অশুদ্ধ মন অতি সহজে সবকিছুর উপর ঈমান পোষণ করে। বিশেষ পাথর, বন্দুক, কামান হতে শুরু করে তারকা, পাহাড়, গাছ, হনুমান, তাবিজ তুমার, জিনভূত, হুজুর, পীর, মাস্তান, মামু, বিকলাঙ্গ মন্ত্রী, বিভ্রান্ত পুলিশ, অন্ধকারাচ্ছন্ন বিচারক, উচ্ছৃঙ্খল জনসমর্থন, ক্ষণস্থায়ী দেহবল ও দৈহিক সৌন্দর্য, প্রতারণাপূর্ণ বংশীয় পরিচয় ইত্যাদি আরও অনেক কিছুর ওপর। এতে তার ৫ ওয়াক্তের ব্যায়াম বন্ধ থাকে না। অর্থাৎ একদিকে দিনে কমপক্ষে ১৭ বার, জীবনে ৫ লক্ষাধিকবার ঘোষণা ইয়াকা না'বুদু, আমরা আপনার দাসত্ব করি, অপরদিকে যাবতীয় অর্থহীন বিষয় বা বস্তু কিংবা মানুষের দাসত্বও সমান তালে চলতে থাকে। এছাড়াও রয়েছে ব্যাপক অসদুপায় অবলম্বন। জীবন নাটকের প্রত্যেকটি রঙ্গমঞ্চে এ মানুষ নানা দুষ্কর্মে লিপ্ত হয়। কেন? শুদ্ধ নির্ভরশীলতা জ্ঞানের অভাবে। না, সে তার সুন্নতি পোশাক, সাইন সিম্বল, মনোযোগী নফল ইবাদতগুলি আপোষ করে না। ওইসব ঠিক রেখেই আশঙ্কাজনকভাবে দুর্বল ইমানদারগণ যাবতীয় দুঃসাহসিক ও ধ্বংসাত্মক কাজকর্ম সম্পাদন করতে থাকে।
দ্রুত অর্থশালী হওয়ার বাসনায় সে বিজনেস পার্টনারকে প্রতারিত করে, অর্থাৎ তার নির্ভরশীলতা অর্থের উপর। কাস্টমারকে ধোকা দেয়, নিকটজনের সাথে জালিয়াতি করে, জমির সীমানা বৃদ্ধি করে। তার এক মিথ্যা ক্ষুধা তৈরি হয়, নাম লোভ। এ মিথ্যা ক্ষুধা তাকে পুরোপুরি দখল করে নেয়, পরিচালিত করে। সময় ও সুযোগ বুঝে এ মিথ্যা ক্ষুধার ফোকাস সর্বদা পরিবর্তনশীল। কখনো জমি, কখনো অ্যাপার্টমেন্ট, কখনো নাম কাম, কখনো ক্ষমতা, কখনো সম্মান ক্ষুধা ইত্যাদি। এসবের জন্য সে যে কোনো নিম্নমানে নেমে যেতে 2 সেকেন্ডও চিন্তা করবে না। ওহ, নামাজ, রোজা, হজ, ওমরা, সেসব কর্ম সমান তালে চলে, কারণ ওইসব আনুষ্ঠানিক ইবাদত তাকে এক ধরনের সুবিধা প্রদান করে। তার মিথ্যা খোদার নির্দেশ পালন কিছুটা সহজ হয় যদি সেসব ইবাদাহ জনসম্মুখে করা হয়। সকলে তাকে হাজি সাহেব, পরহেজগার ইত্যাদি রকমারি উপাধি দেয়। অন্যান্য উপাধির সাথে সেসব উপাধি খুব জুৎসই হয় যে। আর যে বিশ্বাসী তার ভরসা ও বিশ্বাসকে তার রবের সাথে যুক্ত করে, সাথে ইখলাস তথা সিনসিয়ারিটি, সে পরিস্থিতির নিকট তার বিষয়াদি সমর্পণ না করে বরং সকল পরিস্থিতি নিয়ন্ত্রণকারী গায়েব রবের নিকট সে তার সকল আশা, ভরসা বা স্বপ্নের বাণিজ্য করে। কোনো বড় অর্জন সুখ কিংবা কঠিন বিয়োগ ব্যথা তাকে অতি আন্দোলিত করে না। যিনি সকল অর্জন, সুখ, দুঃখের পূর্ণ নিয়ন্ত্রণ করেন, বিশ্বাসীরা তাদের সে রবের সাথে সব কিছু মিলিয়ে মিশিয়ে দেয়। ফলে তাদের জীবনের গতি, স্থিতি, জয় পরাজয়, আশা হতাশা, দুঃখ আনন্দ, সুস্থাবস্থা অসুস্থাবস্থা, ক্রিয়া প্রতিক্রিয়া ইত্যাদি আর 10 জনের মতো হয় না। জীবনের হৈহাঙ্গামা তাকে সহজে লক্ষ্যচ্যুত করতে সক্ষম হয় না। ইমানের তৃতীয় দাবি ত্যাগ। ইমানের প্রথম ও দ্বিতীয় দাবি জ্ঞানার্জন ও ভরসা প্রশিক্ষণ যখন ঠিক লয়ে চলতে থাকে, তখন ইমানদার ব্যক্তি তৃতীয় দাবি পূরণে সঠিক মেজাজে অবস্থান করবে বলে আশা করা যায়। ইমানের প্রথম ও দ্বিতীয় দাবি জ্ঞান ও ভরসা হল থিওরি। এ দু থিওরির বাস্তব রূপ হল ত্যাগ। অর্থ, সম্পদ, মতামত, শক্তি, প্রতিভা, প্রভাব, ক্ষমতা, কর্তৃত্ব, সুনাম, জনপ্রিয়তা, সর্বোপরি জীবনের কোরবানি। কর্ম ও ত্যাগহীন ইমান রক্তবিহীন শরীরের মতো। ইমানদারগণ ইমান আনার পর সর্বপ্রথম যে করণীয় সাব্যস্ত হয় তা হল কর্ম। আর ইমানি কর্মের সাথে ত্যাগ ওতপ্রোতভাবে জড়িত। এ ত্যাগের উদ্দেশ্য হল ইমানের দাবির প্রমাণ ও পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার আন্তরিক প্রচেষ্টা। ওয়ালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা আমানু ওয়ালা ইয়ালামান্নাল মুনাফিকিন। আল্লাহকে যাচাই করতেই হবে কে ইমানদার আর কে মুনাফিক। সূরা আনকাবুত আয়াত 11। কোনো বিষয়ে বিশ্বাস স্থাপনের উৎকৃষ্ট প্রমাণ হল সে বিশ্বাসের ভিত্তিতে কর্মতৎপর হওয়া। আল্লাহ ও তার নির্দেশ নিষেধের উপর ঈমান আনলে বিশ্বাসীদের তৎপরতা দিয়ে সে বিশ্বাস প্রমাণ করতে হয়। ইসলামী জীবন ব্যবস্থায় ত্যাগ আল্লাহর দেওয়া সঞ্জীবনী।
ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ আল্লাহু গফুরুর রহিম। যারা ঈমান এনেছে, আল্লাহর জন্য ঘর বাড়ি ত্যাগ করেছে এবং আল্লাহর পথে প্রচেষ্টা চালিয়েছে, তারাই আল্লাহর অনুগ্রহ লাভের আশা করার ন্যায়সঙ্গত অধিকারী। আল্লাহ তাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন এবং নিজের অনুগ্রহ দানে তাদেরকে ধন্য করবেন। সূরা বাকারা আয়াত 218। এ সঞ্জীবনীর মাধ্যমে দিন প্রচারিত হয়েছে, শুদ্ধ বিশ্বাস প্রসারিত হয়েছে, দিন প্রতিষ্ঠিত হয়েছে ও ত্যাগ যতদিন শক্তিশালী ছিল ততদিন তা প্রতিষ্ঠিত থেকেছে। ইমানদারদের সম্পদ ও জীবনের কোরবানির বিনিময়ে দিন আমাদের পর্যন্ত পৌঁছেছে। পরবর্তীদের মাঝে দিনের আলো কতটুকু পৌঁছাবে এবং কত দ্রুত পৌঁছাবে তা নির্ভর করে আমাদের ত্যাগ ও প্রচেষ্টার উপর। সত্য ও সুন্দরের প্রতি আমাদের ভালোবাসা, গবেষণা ও আগ্রহের মাত্রা প্রতিবিম্বিত হবে পরবর্তীদের জন্য আমাদের উদ্গ্রীব তৎপরতার মধ্যে। এর মূলে কাজ করবে সর্বস্তরে ত্যাগের দৃঢ়তা, স্বচ্ছতা ও আন্তরিকতা। ইমানদারগণ এসব বিষয়কে উপেক্ষা করলে তা চরম অজ্ঞতা, অলসতা ও আত্মপ্রতারণার সুস্পষ্ট বহিঃপ্রকাশ বলে গণ্য হবে। পরিণতি হবে উভয় জীবনে ব্যর্থতা। ইহজীবনের ব্যর্থতা দুর্বল জাগতিক সফলতা দিয়ে বেশি দিন ঢেকে রাখা যাবে না। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। তোমরা কি মনে করেছ সহজেই বেহেশতে যাবে? অথচ এখনও তোমাদের উপর পূর্ববর্তীদের ন্যায় বিপদ আবর্তিত হয়নি। তাদের উপর বহু কষ্ট, কঠোরতা, বিপদ, মুসিবত আবর্তিত হয়েছে। তাদেরকে অত্যাচারে, নির্যাতনে জর্জরিত করা হয়েছে। শেষ পর্যন্ত তদানীন্তন রাসূল এবং তার সঙ্গী সাথীগণ আর্তনাদ করে উঠেছে, আল্লাহর সাহায্য কবে আসবে? তখন তাদেরকে সান্ত্বনা দিয়ে বলা হয়েছিল যে আল্লাহর সাহায্য অতি নিকটে। সূরা বাকারা আয়াত 214। অর্থাৎ ঈমান আনার পর যাবতীয় পরীক্ষা নিরীক্ষা শুরু হয়ে যায়। আল্লাহ দেখতে চান একজন ঈমানদারের অনুভূতি, ইচ্ছা, বাসনা, ঝোঁক ইত্যাদি ঈমানের দাবির সাথে কতটুকু সঙ্গতিপূর্ণ। আল্লাহর জন্য ধন সম্পদ, এমনকি জীবন দানই এ পরীক্ষার মাধ্যম। আমাদের অতি দয়ালু রব আমাদের জন্য সব কিছু সহজ করে দিলেন। যেসব বিষয়ে আমাদের ত্যাগ করতে হবে, পরীক্ষায় সম্মুখীন হতে হবে, তা আগেই বলে দিলেন। লাতুবলা উন্না ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদেরকে জান ও মাল উভয় দিক দিয়েই পরীক্ষা করা হবে। সূরা আলে ইমরান আয়াত 186। দিনের জন্য সর্বোচ্চ সম্পদ ইমানের জন্য এ ত্যাগ অপরিহার্য। এ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে আল্লাহর অনুগ্রহ পাওয়ার আশা করা যেতে পারে। অনাবলুকুম বিশাররি ওয়াল খৈরি ফিতনাতান, আমরা ভালো ও মন্দ অবস্থায় ফেলে তোমাদের পরীক্ষা করছি। সূরা আম্বিয়া আয়াত 35।
দুঃখ, কষ্ট, বেদনা, অভাব, আয়ের পথ রুদ্ধ হওয়া, ফসলের কমতি ইত্যাদি দিয়ে ইমানদারদের আল্লাহ পরীক্ষা করেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। নিশ্চয়ই তোমাদের পরীক্ষা করব ভীতি, অনাহার, প্রাণ ও সম্পদের ক্ষতি দ্বারা, আয় ও আমদানি হ্রাস করে। এ অবস্থায় সবরকারীদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত ১৫৫। ব্যাপকভাবে ত্যাগের হুকুম, নসিহত ও উপদেশ দেওয়া ছাড়াও আল্লাহ আমাদের সুস্পষ্ট কিছু কর্মের নির্দেশ দিয়েছেন। ইসলামী আদর্শের মূল স্তম্ভ ইমানের দাবি পূরণের জন্য ত্যাগের সুস্থ নিয়ম আল্লাহ তার নবীর মাধ্যমে আমাদের শিখিয়েছেন। এর মধ্যে শরীরের ইবাদত সলাত ও সওম, অর্থের ইবাদত জাকাত ও সাদাকা, নফসের ইবাদত আল্লাহর স্মরণ ও সার্বক্ষণিক জিকির, শরীর ও অর্থের যুক্ত ইবাদত হাজ উল্লেখযোগ্য। ইমানের মতো মহাসম্পদ টিকিয়ে রাখতে আল্লাহর সন্তুষ্টির অন্বেষণে ব্যস্ত থেকে নিজের জীবনকে সার্থক করে তোলার প্রচেষ্টা মৃত্যু পর্যন্ত জারি থাকবে। এরকম ব্যস্ত বিশ্বাসীগণ জীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য জানা থাকার কারণে অন্য কোনো হৈহাঙ্গামায় নিজেকে বেশি জড়ান না। কোনো দুর্যোগ স্বল্প সময়ের জন্য স্তম্ভিত করলেও ইমানদারগণ সহজেই সেসব কঠিন অবস্থাকে মোকাবেলা করে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যেই তাদের সকল শ্রম ও মেধা নিয়োগ করে। ইমানদারের প্রকৃত বিশ্রাম হবে মৃত্যুর পর। তার আগ পর্যন্ত বিশ্বাসীগণ ইমানের পথে তার সকল মূলধন ব্যবহার করে ইমানকে ক্রমান্বয়ে পূর্ণতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার এক অব্যাহত শ্রম ও সংগ্রামে নিজেকে জড়িয়ে রাখবেন। ত্যাগ বিষয়ক সতর্কতা। শুদ্ধ জ্ঞানহীন ত্যাগ এবং ত্যাগহীন ইমান তথা জ্ঞান মানুষকে ভয়াবহ যন্ত্রণা উপহার দিয়েছে। বিশ্বাসীরা ওহির জ্ঞানার্জনকে প্রাধান্য দিতেই হবে। ওহির স্পর্শহীন জ্ঞান সকল যুগে মানুষকে ত্যাগ বিষয়ে চরম বিভ্রান্ত করেছে। সে ভ্রান্তি এত ভয়াবহ যে তার শিকার হয়েছে লক্ষ কোটি মানুষ। ইতিহাসের কোনো যুগই তা হতে মুক্ত নয়। প্রাচীন মিশরে নিষ্পাপ কুমারীকে নীল নদে বিসর্জন দেওয়া হতো পানির প্রবাহ বৃদ্ধির জন্য। তা ছিল ত্যাগ বা স্যাক্রিফাইস। মাত্র কয়েক বছর আগেও মেক্সিকোতে বিকৃত মস্তিষ্ক ধর্মগুরুরা জনতাকে নির্মমভাবে হত্যা করত ত্যাগের নামে, উন্নতির দোহাই দিয়ে। এসব হতো পুরো জনগোষ্ঠীর পূর্ণ সম্মতিতে, উৎসবের সাথে। ত্যাগের জন্য বাছাইকৃত জীবন্ত মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কেটে বীভৎস পন্থায় আচার অনুষ্ঠান চলত। মায়া সভ্যতায়ও মানব বলির মতো নিষ্ঠুর ত্যাগের সন্ধান পাওয়া যায়। ইনকা সভ্যতায় সারা দেশ হতে শিশু সংগ্রহ করে জীবন্ত বলি দেওয়া হতো দেবতাদের খুশি করার মাধ্যমে জাগতিক উন্নতির লক্ষ্যে। এ এক কুৎসিত মানবীয় রোগ। মাত্র কিছুদিন পূর্বেও ভারতে সহমরণের ধর্মীয় রীতি ছিল দিনের আলোর মতো স্পষ্ট। স্বামী মারা গেলে স্ত্রীকে স্বামীর সাথে জীবন্ত পুড়িয়ে মারা হতো। এটিও এক ধরনের ত্যাগ।
আধুনিক যুগেও ত্যাগের বিকৃত উৎসব বিদ্যমান, তবে ধরন পাল্টেছে। অগ্রগতি উন্নতি চমকের নামে জার্মান চ্যান্সেলর হিটলার তার নাগরিকদের ত্যাগে মাতাল বানিয়ে মোট মানুষ হত্যা করেছে 2 কোটি, আর চীনের মাও জেদং হত্যা করেছে 3 কোটির বেশি নিরপরাধ মানুষ। সোভিয়েত ইউনিয়ন সমাজতন্ত্র মাদকে পুরো জনগোষ্ঠীকে মাতাল করে খুন করেছে কয়েক কোটি মানুষ। হত্যায় তথা ত্যাগে নেতৃত্ব দিয়েছে লেনিন, স্টালিন নামক তথাকথিত জাতির শ্রেষ্ঠ নেতা ও পিতারা। সবই হয়েছে জনতার ভাগ্য পরিবর্তনের জন্য উন্নতির নামে। একই স্লোগান অতীতে এবং বর্তমানে, পার্থক্য খুব সামান্য। ইতিহাসের বেদনাদায়ক সত্য হল, ধর্মপ্রাণ মানুষকে সর্বদা ধর্ম বিষয়ে জ্ঞানহীন থাকতে কোথাও প্রচ্ছন্ন, কোথাও প্রত্যক্ষ উৎসাহ দেয়া হয়েছে। খ্রিস্টান পাদ্রীদের দৃষ্টিতে ধর্মগ্রন্থ পড়া ছিল সাধারণের জন্য নিষিদ্ধ, এতে শোষণ সহজ হয়। ইহুদি রাবাইদের শক্তিধর অংশটি ধর্মের দোহাই দিয়ে জনতার সম্পদ লুট করত। ধর্মপ্রাণ মুসলিম সমাজ পৃথিবী নামক গ্রহে বাস করে, তাই তাদের জন্য ভিন্ন কোনো কিছু আশা করা নির্বোধ চিন্তা বলে গণ্য হবে। তাদের ধর্মগুরুগণও অধিকাংশ ক্ষেত্রে তাই করেছে যা তাদের অন্য বন্ধুরা করে এসেছে। ছোট বিষয় ব্যস্ত রেখে বড় বিষয় আড়াল করেছে, সকলের সেই পুরনো অভ্যাস। এ ঐতিহাসিক অপতৎপরতার পরিণতি হিসেবে যে কোনো সমাজের নিরপরাধ যুবকগণ অতি অল্পতেই বিকৃত চিন্তার ধারক ও অনুসারী হয়ে যায়। শুদ্ধ ও মৌলিক ধর্মজ্ঞান না থাকার কারণে তারা সহজে বিভ্রান্ত হয়। নিজেকে রক্ষার জন্য ইমানদারকে সতর্কতার সাথে ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, তা না হলে সে হবে দললীন, যে জ্ঞানহীন কর্ম করে নিজেকে মুখলিস ভাবে। আজও রাজনৈতিক নেতা, ধর্মগুরু, ব্যবসা ও অর্থপাগল মানুষ নানা ধরনের গোলমেলে ত্যাগ ও ত্যাগের দৃষ্টান্ত আবিষ্কার করেছে। বিভিন্ন আকর্ষণীয় স্লোগান, মুখরোচক প্রতিশ্রুতি আর জ্ঞান কপচিয়ে সাধারণের মন জয় করা হয়। এর বৃহদাংশ বা পুরোটিই থাকে প্রতারণা। অতি সরল ও জ্ঞানহীন জনতা প্রতারণার মুখে জীবনের সর্বস্ব হারায়। ধর্মগুরুরা সকল জনপদে বহু ক্ষেত্রে জনতাকে ধর্ম সম্পর্কে অতি নিম্নমানের কিন্তু আকর্ষণীয় জ্ঞান দিয়ে মোহিত করে ফেলে। বহু ক্ষেত্রে সাধারণরা বড় সংখ্যায় ধর্মগুরুদের নিকট বিক্রি হয়ে যায়। তখন তাদের আকল, বিদ্যাবুদ্ধি কিছুই কাজ করে না। এক ধরনের মাতাল অবস্থার মধ্যে ডুবে সাঁতরাতে থাকে। এমতাবস্থায় তাদের দিয়ে সব ধরনের ত্যাগ করানো সম্ভব হয়। অর্থ, সম্পদ, ফসল, জমি, সন্তান, ঈমান, সম্মান ইত্যাদি। এমনকি জীবন দিতেও কার্পণ্য করা হয় না। এর প্রায় সবটাই হয় ধর্মের নামে। যত ত্যাগ তত কাল্পনিক লাভ, সাথে স্রষ্টার সাথে সম্পর্ক উন্নয়নের আজগবি প্রতিশ্রুতি। ধর্মগুরুদের জন্য জনতাকে নিয়ন্ত্রণ অন্যদের তুলনায় সহজ।
অতএব জনতাকে ঈমান রক্ষার জন্য ঈমানের প্রথম দাবি শুদ্ধ জ্ঞানার্জনকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। এ চেষ্টায় সহজ, সরল ও বাস্তবায়নযোগ্য পরিকল্পনা করতে হবে এবং নিজ রবের নিকট নিয়মিত সাহায্য চাইতে হবে। আন্তরিকতা সহ চেষ্টা করলে এবং লালায়িত থাকলে সে সফল হবে বলে আশা করা যায়। জ্ঞানার্জনের ক্ষেত্রে সন্দেহাতীত জ্ঞানকে প্রাধান্য দিতে হবে। হে আল্লাহ, আপনি আমাদেরকে ঈমানের দাবিসমূহ পূরণের তৌফিক দিন। আমিন।